ও বাচ্চাটা শের পড়িছে, আমরা দেখছি গানর মজলিসো আল্লায় মাল দিছইন, ভাত খাইবার তৌফিক অইছে না, কবি কিনিয়া খাইবার তৌফিক অইছে না, বিদেশ গিয়া লন্ডন আমেরিকাত আল্লায় পয়সা দিছইন, আইয়া গানর মজলিসো 1 লাখ টেকার বান্ডিল লইয়া অতা করি করি দের। আর অউ নবীর মেহমানে আল্লার রসুলর শানো আমার ওয়াজর মৌজু ডুলাই দিছে, অত এশকর শের পড়িছে। অউ মাদ্রাসার ছাত্র, মাও নাই, বাপও নাই। আলা তা নাগিরদ که عرش عظیم، بلرزد همی چو بگیرد یتیم। আল্লায় যদি তৌফিক দেইন, আমি এতিমর বাররাতো থুড়া মাতিমু। আর আইতাল্লাজি সুরাত আল্লায় কিতা কইছইন, সুরায়ে দহরো কিতা কইছইন। অউ বাইচ্চা অগে কইয়া খালি যারগি, অউ জাত মুসলমান আর নবীর এশক আমরার, অগুরে কুন্তা হাদিয়া আমরার দে। পকেটেদি সারায় আত দেও, যান যত মনে চায়। আল্লার নবীজিরে জানাইয়া যায় যে, "নবী, আমরা তুমার আশিক, সুতরাং আমরা গানর আশিক নায়।" আপনারারে কইয়ার না, সারায় পকেটো আত দেও, যান গেছে আছে, 10, 20, 100, 50, সারায় দেও, সবে দেও। আইজ মদিনাত যাউক খবর যে এই নবীজির শানো, মাশাআল্লাহ, জলদি পকেটেদি আত দেও, আমার আতো আনি দেও। নারে তকবীর, নারে তকবীর, আশিকানে রাসূলুল্লাহ। আয় আল্লাহ, কাইল কিয়ামতর দিন এই নুরানি ইসলামী মহিলা পুরুষ মাদ্রাসা নাজাতর জরিয়া বানাইয়া, এই বাইচ্চা লাগিয়া সামনে রাখিয়া আমরারে জন্নতো রাখিও, কও আমিন। অইবো, বও গিয়া, বও। আল্লাহ, অউ হুজুরর আতো দিলাম, প্রধান শিক্ষকর আতো। ও মাবুদ, আয় আল্লাহ, মাও নাই, বাপও নাই, ঠিক আছে নি? দুখ লাগছে নি? বাপ আছে নি বাবা? মাতস না, বাপ আছে নি? তেনু কইলে বাপ নাই। আচ্ছা, যাই হোক, এতিম, এসির বাচ্চাটা। আয় আল্লাহ তাআলা, আমি আলী আহমদে ই কামটা করলাম, এই মাদ্রাসা তো আর কবুল, ইনুর মানুষও কবুল। কিয়ামতর দিন আমরারে অউ দৃশ্যটারে বা মাবুদ নাজাতর জরিয়া বানাইও, কও আমিন। দেও, মাশাআল্লাহ, দেও। আয় আল্লাহ তাআলা, আপনে কবুল ফরমাও। নেও বাবা। দাও, তোমার পকেট দাও। দাও। তুমি হুজুর লাম্বার আগে আবার কত লোক হুনাই লাগবো পরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দাও, দাও।
মহান রব্বুল আলামিনের অযুত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন সুদূর ভারত থেকে আগত মুফাসসিরে কোরআন, অনলবর্ষী বক্তা হযরত মাওলানা আলী আহমদ হুজাই সাহেব হাফিজাহুল্লাহ। আমরা কিছুক্ষণের মধ্যেই হযরতের আলোচনার মধ্যে চলে যাব ইনশাআল্লাহ। তার পূর্বে
আমরা পুরস্কার নাম ঘোষণা করি নাই, পুরস্কার মাদ্রাসা থাকি নিবা না তারা। আর ওই যে আমরা বিশেষ যে কয়েকটা পুরস্কার ওগুন দিলে এখন আমরা দিয়ে দিলাম বাকি।
মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, আপনারা সর্বপ্রথম যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি, আজকের আবহাওয়া প্রতিকূল পরিস্থিতি থাকার কারণে আমাদের মাহফিলের মূল আয়োজন, মূল প্ল্যানিং সবকিছুর মধ্যেই ত্রুটি হয়েছে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের খুশি, আমরা এই খুশি আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এবারে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করছি যে আমাদের শিশু শিক্ষা প্রদর্শনী আমাদের মূল আকর্ষণ ছিল আজকের প্রোগ্রামের। তো আমরা সবগুলা উপস্থাপন করতে পারিনি, তাই বলে আমরা দুঃখ প্রকাশ করছি। তাছাড়া আমাদের শিক্ষার্থীরা, যেমন মদিনাতুজ জাহরা আল ইসলামিয়ার মেয়েরা, তাদেরকে আমরা সন্ধ্যার পূর্বেই বিদায় দিয়ে দিয়েছি তাদের নিজ নিজ বাড়িতে যাওয়ার জন্য। যাই হোক, তাদেরকে আমরা এই মুহূর্তে পুরস্কার হাতে দিব না, পরবর্তীতে আমরা ইনশাল্লাহ তাদের কাছে পৌঁছিয়ে দিব। এখন শুধুমাত্র যারা আমাদের আজকের প্রদর্শনীতে অংশগ্রহণ করে সেরা হয়েছেন এবং দ্বিতীয় এবং তৃতীয় হয়েছেন, তাদের নাম ঘোষণা করছি এই মুহূর্তে। আমি সংক্ষেপে আমাদের আজকে পরিবেশনা যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদের নাম, আমাদের মাদিনাতুজ জাহরা আল ইসলামিয়া ও জামিয়া নুরানিয়া ইসলামিয়ার গত 2024 শিক্ষাবর্ষে ক্লাস 8 থেকে নিয়ে নার্সারি পর্যন্ত যারা প্রত্যেক ক্লাসে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, তাদেরকে আমরা পুরস্কৃত করব ইনশাআল্লাহ। এবারে আমরা তাদের নাম ঘোষণা করছি। শিশু শ্রেণী নার্সারিতে তাজকিয়া তাসনিম প্রথম হয়েছেন, দ্বিতীয় হয়েছেন এহসান আবরার, তৃতীয় হয়েছেন ফাবিহা চৌধুরী, ফাবিহা বেগম। প্রথম শ্রেণীতে কারিমা জান্নাত মাহা, দ্বিতীয় হয়েছেন রাবিউল ইসলাম জিসান, তৃতীয় জামাত ইসলাম নাফি। দ্বিতীয় শ্রেণী হুমায়রা জান্নাত প্রথম হয়েছেন, দ্বিতীয় হয়েছেন আয়েশা সিদ্দিকা আলিশা, তৃতীয় হয়েছেন হাবিবুর রহমান সজীব। তৃতীয় শ্রেণীতে প্রথম হয়েছেন আবিদা আক্তার তালুকদার, দ্বিতীয় হয়েছেন মিনহাজুল ইসলাম ওহি, তৃতীয় হয়েছেন সাফওয়ান আহমদ। চতুর্থ শ্রেণীতে প্রথম হয়েছেন ফাইজা জান্নাত, দ্বিতীয় হয়েছেন জাওয়াদ ইসলাম হামজা, তৃতীয় হয়েছেন শাহিদ আহমদ। পঞ্চম শ্রেণীতে আরিফ হাসনাত লুকমান, ওয়াহিদুল ইসলাম শাফি দ্বিতীয় হয়েছেন, তৃতীয় হয়েছেন তনিমা বেগম।
ষষ্ঠ শ্রেণীতে প্রথম হয়েছেন সাদিকা জান্নাত ইবা, দ্বিতীয় হয়েছেন সামিয়া বেগম, তৃতীয় সাইমা বেগম। সপ্তম শ্রেণীতে প্রথম হয়েছেন হাফিজা বেগম, দ্বিতীয় উমামা আক্তার, তৃতীয় সামিয়া আক্তার। অষ্টম শ্রেণীতে প্রথম হয়েছেন নুসরাত জাহান নুবা, দ্বিতীয় হয়েছেন হাবিবা বেগম, তৃতীয় হয়েছেন তাসনিম আক্তার রাহি। এটা আমি গত সেশনের 2024 ইসাইতে যারা শিক্ষাবর্ষে যারা প্রত্যেক ক্লাসে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছিলেন, তাদেরকে আমরা পুরস্কৃত করব ইনশাআল্লাহ। এবারে আমাদের মাদ্রাসার নিয়মতান্ত্রিক একটা কার্যক্রমের মধ্যে রয়েছে যে শ্রেষ্ঠ শিক্ষক এবং শ্রেষ্ঠ অভিভাবক পুরস্কার দেওয়া হয়। এই মুহূর্তে আমি ঘোষণা করছি, জামিয়া নুরানিয়া ইসলামিয়া ও মদিনাতুজ জাহরা আল ইসলামিয়া উভয় প্রতিষ্ঠানের শ্রেষ্ঠ শিক্ষক এবং শ্রেষ্ঠ শিক্ষিকা এবারে নাম ঘোষণা করা হচ্ছে এবং আমাদের সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবেন শ্রেষ্ঠ শিক্ষক এবং শ্রেষ্ঠ অভিভাবক বিগত 2024 সেশনের। জামিয়া নুরানিয়া ইসলামিয়ার শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়েছেন, মনোনীত হয়েছেন মাওলানা আব্দুল্লাহ আল মামুন। এবারে শ্রেষ্ঠ শিক্ষক সম্মাননা গ্রহণ করবেন জামিয়া নুরানিয়া ইসলামিয়ার গত বছরের